জয় জয় শ্রী রাধে শ্যাম।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপদ পদ্ম কি জয়, জয় সপরিবার মহাপ্রভু রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা পরমারাধ্য শ্রী গুরুপদ পদ্মে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং তৎপরে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্যপাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমরা আলোচনা করব আসন্ন যে অনুষ্ঠানগুলি রয়েছে সেই সম্বন্ধে কিছু কথা এবং মধ্যে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের কিছু কথা। আর সেই সাথে আপনারা অনেকেই মোবাইলে আমাদের ভিডিওগুলো বা ইউটিউবের যে সমস্ত পোস্টগুলো করি এগুলো দেখেন, তো তাতেও কিছু কিছু কারো অসুবিধা হয়, সেই সম্বন্ধে কয়েকটা কথা আমি বলে আপনাদের সেটি পরিষ্কার করার চেষ্টা করব। তো আসুন প্রথমেই আমরা জেনে নিই যে আমাদের আসন্ন একাদশী বা তার আগে কি কি অনুষ্ঠানগুলি রয়েছে সেই সম্বন্ধে পঞ্জিকা ধরে আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি। সামনেই আসছে আপনার অরুণ ষষ্ঠী, এই কথা আমরা আগে জানিয়েছি। অরুণ ষষ্ঠী হচ্ছে নয় অগ্রহায়ণ ছাব্বিশে নভেম্বর বুধবার, এই দিন জগন্নাথ দেবের অরুণ ষষ্ঠী। সেই বিষয়ে একটি লীলা কথা আপনাদেরকে পূর্বে আমি পরিবেশন করেছি বা আপনারা শ্রবণ করেছেন বিভিন্ন স্থান থেকে, তো সেই আলোচনায় আজকে আমি আর যাচ্ছি না। তো মূলত ওড়ন বলতে সেই দিন কিছু গায়ে নেওয়া আর কি, বিশেষ কোনো বস্ত্র আদি। তো সেই প্রসঙ্গে নিয়ে জগন্নাথ দেব একটি লীলা প্রকাশ করেছিলেন এবং আজও এই অরুণ ষষ্ঠীর দিন থেকে ভগবানের শৃঙ্গারের যে শীত বস্ত্র ইত্যাদি এগুলো বিশেষভাবে তখন দেওয়া হয়। এখন অরুণ ষষ্ঠী মানে সেই দিনই উঠবে বা ভগবানকে দেওয়া হবে। আমি অবশ্য তার আগেই নিয়েছি। তো এই ক্ষেত্রে ভগবানকে দিয়েই তো সব গ্রহণ করা হয়, তাহলে ভক্তরা তো ভক্তদের তো ধরুন ভগবানের মতোই তো সবটা হবে না। এখন তাদের যদি কখনো ঠান্ডা ফান্ডা লাগছে তারাও নেবেন এবং সেই ভাব অনুসারে ভগবানকেও তার আগেই দেন। এই জন্য অনেক জায়গায় অনেক মন্দিরে দেখবেন যে ভগবানকে এখন কিছু দেওয়া হয়নি, কেন? তারা অরুণ ষষ্ঠীর জন্য অপেক্ষা করছেন। আবার কোনো ভক্ত সেবা করছেন, তার নিজের ঠান্ডা লাগছে, তিনিও ভগবানকে দিয়েছেন। আমাদের এখানে রাধারানীকে দেওয়া আছে। আমার গুরুপাদ বলে যখন ঠান্ডা ইত্যাদি হচ্ছে, তো এগুলো ভাব অনুসারে সেবা আছে। বিধি অর্থাৎ কিছু নিয়ম অনুসারে তো অবশ্যই অনেক করা হয়ে থাকে এবং এছাড়াও ভাব অনুসারে যদি সেখানে বিধিটা ঠিকভাবে নাও খাটে, কিন্তু এই যে ভাব অনুসারে বলে দেওয়া আছে সেটাও কিন্তু একটা বিধি। তো যাই হোক, অরুণ ষষ্ঠীর দিনটি আপনাদের বলেছি, আবার বললাম নয় অগ্রহায়ণ ছাব্বিশে নভেম্বর বুধবার দিন এবং তারপরের দিন হচ্ছে নবান্ন ভোগ। গুরুপাদ পদ্ম নবান্নটা কিভাবে আবার প্রস্তুত করতে হবে সেটি আবার বলছিলেন, তো আমি সাথে সাথে তার ভিডিও করতে পারিনি সবসময়, কারণ অনেক কিছু পার্সোনাল কথা, সিক্রেট গুরুদেব কিছু বলতে পারেন, কোনো বিবিধ শিক্ষা বা আলোচনা করতে পারেন, তার জন্য সবসময় ভিডিওটা করা যায় না। আপনারাও ভক্তরা গিয়ে অনেকেই ভিডিও কিন্তু করেন বা তুলে নেন। আমি বলবো যদি ঠিক প্রকৃত গুরুপাদ পদ্মের স্নেহ কৃপা দৃষ্টি লাভ করতে চান স্থায়ীভাবে, দুদিনের জন্য নয় যে এলাম আর চলে গেলাম, তাহলে কিন্তু অবশ্যই তার অনুমতি নিয়ে, আজকাল তো সবাই কাছে কাছে মোবাইল থাকে, তারপরে তুলবেন। আর যখন অনেকগুলো জিনিস দেখা যায় যে গুরুদেবের সবাই তুলছে, এলাও রয়েছে বা গুরুদেব দেখেছেন, সেক্ষেত্রে কোনো ব্যাপার নয়, কিন্তু একাকি ঢুকেছেন, দুম করে তুলে নিলেন, বা অনেকেই যান, এটাও আমি জানি যে সাধুগুরু বৈষ্ণবের কাছে যাচ্ছেন, তিনি রেকর্ড অন করে রেখে দিয়েছেন, তারপরে গুরুদেবের আমি হরি কথা নেবো বা কোনো মহারাজদের কাছ থেকে হরি কথা নেবো, সেই কথা তিনি তাকে আপনি না জানিয়ে রেকর্ড করলেন, এটা খুব ভুল। কেননা অনেক কথা থাকে যেগুলো হয়তো তিনি আপনাকে ওইভাবে পরিবেশন করবেন না, আমাদেরও না জানিয়ে করাটা উচিত নয়। এবং পারমার্থিক ক্ষেত্রে শুধু উচিত নয়, অনুচিত বা অকর্তব্য এরকম ব্যাপারটাই নয়, পারমার্থিক ক্ষেত্রে হিতের চেয়ে বিপরীত এগুলো অপরাধমূলক হয়ে যায়। এগুলো ভয় দেখানোর কথা নয়, বৈষ্ণবীয় সিদ্ধান্ত অনুসারে আমরা যা জানতে পেরেছি সেই কথাই বলছি। তাই এগুলো কেউ করবেন না, অনুমতি নিয়ে করুন। যেখানে সেখানে দুমদাম করে বেশি ফটো নেওয়া নেই, বা সবসময় গুরুদেবকে নিয়ে বা মন্দিরের সামনে গিয়ে সেলফি নিয়ে ছাড়াছাড়ি, এগুলো মানে একটা খুব একটা রেসপন্স না পেলে করা উচিত নয়। গুরুপাদ পদ্ম বলেন আমি রেসপন্স পেলেই কাজ করি, বিনা রেসপন্সে কোনো জিনিস। কেউ গিয়েছিলেন, আমি কদিন আগে গিয়েছিলাম, গুরুপাদ পদ্মের কাছেই ছিলাম, তিনি এখনো চিনপাই আছেন। কালকে অনেকে ফোন করেছিলেন যে মহারাজ আমরা যাবো দর্শনে। আমি বললাম ঠিক আছে আপনারা করে আসুন, আমি তো কদিন আগে দর্শন করে এসেছি, আর এখানে অনেক দায় দায়িত্ব রয়েছে, অনেকদিন ছিলাম না টানা, তাই যে কাজগুলো বাকি রয়েছে একদিনে দুদিনে কমপ্লিট হচ্ছে না, আর অলরেডি ঠান্ডা পড়েছে, পড়তে শুরু করেছে, সুতরাং সময় খুব বেশি পাওয়া যাচ্ছে না। তো তারই মধ্যে আমি একটু সেরে নিচ্ছি, আবার শীঘ্রের মধ্যেই যাবো শ্রী গুরুপাদ পদ্মের কাছে, সেখানে একটা দুটো দিন, সামনে রবিবার আছে। তো যাই হোক, এখন গুরুপাদ পদ্মের দর্শন, গুরুপাদ পদ্মের কাছে বসে থাকায় তো তার দর্শন পাওয়া, বা তিনি যেখানেই থাকুন সেখানে থাকলে তো ভালো লাগবেই, সবারই লাগবে। কিন্তু অনেক সময় আমাকে, আমার প্রথম কথাটাই বলি, আমি যখন পরম প্রথম গুরুপাদ পদ্মের কাছে এসেছিলাম চিনপাই থেকে, তার সাথেই আমি রায়পুরে গিয়েছিলাম তিন চার দিনের মাথাতেই। তো গুরুপাদ পদ্ম সেখানে গাড়িতে নিয়ে গেলেন, যখন আমাকে ফিরিয়ে আবার চিনপাই পাঠাচ্ছেন, তখন শ্রী গুরুদেব বলছেন, মানে গুরুদেবেরও হৃদয় এত মানে সফট আর কি, তারও আমাদেরকে সেই অবস্থায়, তখনকার সময়ের কথা বলছি, তখন তিনটি মঠ সেবক কম, আমরা প্রথম নতুন এসেছি, হয়তো এক আধ বছর না, তখন তো তিন দিন তিন চার দিনের মধ্যে তো গুরুপাদ পদ্ম পাঠাচ্ছেন, তো গুরুপাদ পদ্মেরই চোখ ছলছল করছে আমাদের ভেতরে অবস্থা দেখে আর কি। তখন একমাত্র গুরুপাদ পদ্ম ছাড়া তো কেউ ছিল না। আমি যখন আসি তখন আমার এই প্রভু, এই প্রভু, এই লোকজন, উনি গৃহস্থ ভক্ত, উনি ছোট ভক্ত, এত বড় ভক্ত, এত কিছু কিছু ছিল না, একমাত্র শ্রী গুরুদেব। তাই অবশ্যই ভেতরে কষ্টটা হতো। তাই গুরুপাদ পদ্ম আমাকে সান্ত্বনা দিয়েছিলেন, কৃপা আশীর্বাদ করে বলেছিলেন ঠিক আছে এখন তো যেতে হবে চিনপাই, বুঝতে পেরেছিলেন যে মনে কষ্ট হচ্ছে। তারপরে বললেন সবই তো আমার প্রভুর মঠ। তো এই যখন এটা গুরুদেব বললেন, ভেতরটা আনন্দে ভরে গিয়েছিল যে আমি বাহ্যত গুরুদেবের চেয়ে দূরে থাকলেও আমি কিন্তু গুরুদেবের অনেক কাছেই থাকছি। কেন না গুরুদেব বললেন আমার প্রভুর মঠ। এই যে ভাবনা, এই যে শিক্ষা, এই জিনিসগুলো, এগুলোই হচ্ছে আমাদের পারমার্থিক জগতের মূল। প্রভুপাদের সময় এক সময় উম মানে প্রভুপাদ দর্শন দিচ্ছেন, এগুলো জেনে রাখুন, অনেক মায়েরা বোনেরা বা আমাদের দাদা বন্ধু সব রয়েছেন যারা আসেন গুরুপাদ কাছে, কিন্তু বর্তমান দিনে আমরা ভক্তির বিচার, ভক্তির সিদ্ধান্তকে কিন্তু সরিয়ে ফেলেছি। এগুলো গ্রহণ করলে লাভবান হবেন, আর না হলে বৃথাই হয়ে যাবে সমস্ত কিছু। যিনি গ্রহণ যত বেশি করেন বা করতে পারেন তার ভজন ভক্তি সেবা ততই বাড়বে। তো যেটা মনে পড়ছে ভগবতী ইচ্ছা, আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি, গুরুবরের কৃপা, রাধা বনমালীর কৃপায় যেটি আসছে সেটা আমি জানাচ্ছি। তো তারা সবাই এসেছেন প্রভুপাদের দর্শন করতে, প্রণাম করতে। প্রভুপাদ হচ্ছেন তাদের গুরুদেব। তারা বিভিন্ন জায়গায় প্রচারাদি করেছেন বা বাইরে বিভিন্ন মঠ থেকে হয়তো তারা আসছেন, মঠে সেবা কার্যের মধ্যে রয়েছেন। অটোমেটিক গুরুদেবের কাছে গেলে তো ভালো লাগবেই, আর গুরুদেবও খুশি হয়ে যান। হম তো আর গুরুদেবের কাছে যাওয়াটাও প্রয়োজনও একান্তই আবশ্যক রয়েছে। তো তারা গেলেন, ওই কয়েকজন আছেন যেই না প্রণাম করে বসেছেন। অলরেডি কয়েকজন মাতাজিরা ছিলেন, মায়েরা ছিলেন আর কি, আমরা মায়েরাই বলি, বাকি সব মাতাজি ইত্যাদি বলেন, বোঝার সুবিধার্থে আমি বলছি। তো তারা ছিলেন, মাতাজি হোক মায়েরা ছিল, মহিলা ভক্তের কয়েকজন ছিলেন বয়োজ্যেষ্ঠ। তো প্রভুপাদের সঙ্গে কয়েকটি কথা প্রণাম নিবেদন করলেন প্রভুপাদকে। প্রভুপাদ কিছু কুশল জিজ্ঞাসা করলেন, তারপরে আশীর্বাদ দিয়ে বলছেন আচ্ছা ঠিক আছে তাহলে আসুন, এই মানে তাদেরকে আবার বিদায় দিচ্ছেন অন্য কোথাও। তো তখনই কি হলো, সাথে সাথেই কোনো মহিলা ভক্ত ছিলেন, তারা হয়তো প্রভুপাদের সঙ্গে তারাও অন্তরঙ্গ, তারাও বয়োজ্যেষ্ঠ বা সিনিয়র, তারা হয়তো প্রভুপাদেরই আশ্রিত, কিন্তু অন্তরঙ্গ প্রভুপাদের প্রতি সেই আপন জ্ঞান, হৃদ্যতা, সেবা প্রভৃতি সবই রয়েছে। তো এই জন্য হয়তো বলে ফেলেছিলেন। তাই বলেন প্রভুপাদকে, প্রভুপাদ এই তো ওরা এসেছে একটু এত ইয়ে করে, তো একটু এখন থাক, একটু রেস্ট ফেস্ট নিয়ে তারপরে যাবে। অনেক সময় অনেকে এরকম বলার মতো কেউ কেউ অধিকারী থাকেন, থাকতে পারেন। তো তিনি সভাপতি এটি সেভাবে বলে ফেলেছেন। প্রভুপাদ বললেন, না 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 না, ওদেরকে এক সেকেন্ড এক মুহূর্তে এখনই বিরতি দেওয়া মানে ওরা কিন্তু এতে মায়ের সান্নিধ্য, ওদেরকে আমি চাই টোয়েন্টি ফোর আওয়ার্স এনগেজমেন্ট ভগবত সেবায়। আমি এই বলি প্রভুপাদ আর যাই হোক আরো কিছু বলেছিলেন, হয়তো সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছিলেন, কিন্তু বোঝাতে চাইলেন আমি যেটা করছি সেটা হচ্ছে অমায়া কৃপা, তার মধ্যে কোনো মায়া বা মায়িক কিছু নেই। কিন্তু অন্যেরা যদি কেউ কিছু করেও থাকে তার মধ্যে কিন্তু মায়া চলে আসতে পারে বা মায়া থাকবে। পক্ষান্তরে তিনি বলেছিলেন যে, বুঝিয়ে দিয়েছিলেন যে সাধুর আদেশ এগুলো যতই নির্মম বা কঠোর বলে মনে হোক না কেন তার মধ্যে প্রকৃত মঙ্গল আছে, কিন্তু তিনি বাদ দিয়ে অন্য কেউ বা কারা যদি আরো তার মধ্যে অনেক কিছু স্নেহ, দয়া, মায়া, ভালোবাসা, করুণা কিছু দেখিয়েও থাকেন, পিতামাতা, ভাই, বন্ধু, আত্মীয় স্বজন যে কেউই হোক, কিন্তু সাধু বা গুরুর যদি তাড়ন ভর্ৎসনা হয় তার মধ্যে যে কল্যাণ বা মঙ্গলটা আছে, অন্যের যত বেশি স্নেহ সম্মান প্রদর্শিত হোক না কেন বা তাকে প্রদান করা হোক না কেন, তার মধ্যে কিন্তু প্রকৃত কল্যাণ হবে না, যেটা সাধুগুরুর বাণীতে হবে। তো এইভাবেই সাধুগুরুর কৃপার কথা মধ্যে পরমার্থ শ্রী গুরুপাদ পদ্ম। তাই যে কথা বলতে গিয়ে কথাগুলি মনে আসলো, তিনি তো চিনপাই এখন বিরাজমান রয়েছেন, অবস্থান করছেন, আমি ফিরে এসেছি, আবার শিগগির মধ্যে যাবো, কার না ইচ্ছে হয় সেখানে যেতে বসে থাকতে, কিন্তু হ্যাঁ ইচ্ছে হয়। এই সমস্ত কথাগুলো শুনে প্রভুপাদ আবার সাথে সাথে পাঠিয়ে দিয়েছিলেন, না তোমাদেরকে আবার যেতে হবে। আমরা তো গুরুদেবের কাছেই সব সেবকরা যদি মঠে তালা চাবি লাগিয়ে দিতে পারে গুরুদেবের কাছে বসে থাকবো, তাহলে এই যে নিত্যানন্দ প্রভুকে মহাপ্রভু আদেশ দিলেন যে তুমি যাও, তুমি গিয়ে তুমি শুধু আমার কাছে পুরীতে বসে থাকলে হবে না, তুমি যাও বঙ্গভূমিতে গৌড়ে যাও, সেখানে গিয়ে এই এদেরকে সব উদ্ধার করো। ঠিক সেই রকম ভাবে গুরুপাদ পদ্মের মঠবাসী সেবক বৃন্দ, শুদ্ধ মঠবাসী যদি কেউ হয়ে থাকেন, হতে চান, তাদের এই অভিলাষ হওয়া উচিত এবং সকলকেই এই অভিলাষ তাদের নিশ্চয়ই থাকে এবং তারা সকলকেই অবশ্য এই শিক্ষা দেবেন বা সবার কাছ থেকে প্রার্থনাই তারা করবেন যে তোমরাও কিন্তু এইভাবে ঐকান্তিক হও, গুরুদেবকে ভালোবাসো মানে গুরুদেবের কথা, গুরুদেবের বাণী শিক্ষাগুলোকে গ্রহণ করো, গুরু গৃহগুলোকে প্রাণস্বরূপ দেখো। প্রভুপাদের প্রভুপাদ বলেছেন একটা মঠ মন্দির এমনি এমনি না, সাধুগুরুর গ্যালন গ্যালন রক্ত খরচ করে তবে এগুলো প্রস্তুত হয়। আমরা আর কি করেছি বলুন, আমরা আর কি করছি? এখন সকলে আসছে মঠে মন্দিরে, কোথায় যাবো, কোথায় বেশি সুযোগ সুবিধা আছে, না না রায়পুরটা ভালো, না চিনপাইটা ভালো, আমাদের মঠে তো খুব ভালো, পাঁচ দিন থাকুন, সাত দিন থাকুন, পনেরো দিন থাকুন, কোনো সেবক বা গুরুদেব কেউ কিছুই সচরাচর বলেন না। থাকা খাওয়া, রুম, প্রসাদ, ভক্তদের ক্ষেত্রে আমি বলছি, আনন্দ আসলে তো একটু নিশ্চয়ই কয়রি করে তারপরে কাকে কি করবেন না করবেন সেটা পরের ব্যাপার, কিন্তু ভক্তদের কোথাও কোনো কিছু বলার নেই, এরকমই অবস্থা। তো যাই হোক, সেই সাথে আমি বলবো যে ফ্রি দিয়ে দিলেও খাবেন না। বৃন্দাবনে অনেক জায়গায় অনেক ফ্রি খাবার ডিস্ট্রিবিউট করা হয় রাস্তায় রাস্তায় পরিক্রমায়, কিন্তু যারা বোঝেন তারা সব জায়গা থেকে সব জায়গা থেকে তারা গ্রহণ করেন না। কেন? তাহলে গ্রহণ করলে কি দোষ হয়ে গেল না? কখন আমার শ্রী গুরুপাদ পদ্ম যাচ্ছেন, আমাদের বললেন এই নাও নিলাম, তাহলে সেই ক্ষেত্রে নেবো না, নয় গুরুদেব নিচ্ছেন আমরা নিলাম। গুরুপাদ পদ্ম তাকে কৃপা হয়তো করে দিলেন, যে দিচ্ছে দাতা সে তো কোনো একটা কাজের জন্য তার উদ্ধার চাক, মঙ্গল চাক, পুণ্য চাক কিছু তো করছেন, তো সাধু তো করুণা করলেন। আমরাও যদি ভয় করি যে আমার পাপ চলে আসবে, আমার আমি যদি দানটা গ্রহণ না করি তাহলে তিনি যে দান করে উদ্ধার পাবেন, শাস্ত্রে যে নির্দেশ দেওয়া আছে, তাহলে তার কি করে কি হবে? তো সেই ক্ষেত্রে আমরা গ্রহণ যদি কেউ করি বা সেই বিচার নিয়ে যদি কেউ গ্রহণ করেন তার অমঙ্গল বর্তায় না, সে তো জীব হিতৈষী, তার যেভাবেই হোক, ছোট হন বড় হন, উচ্চরা তো করুণা করছেন, তো সুতরাং সব ক্ষেত্রে চিন্তার নয়। হ্যাঁ, বৃন্দাবন গিয়ে আমরা যেখানে প্রসাদ পাচ্ছি ফির প্রসাদ নিয়ে নেবো খেয়ে নেবো, এটা উচিত নয়। কেন বলা হয়, যারা সেগুলো ওই কি বলবো ধান্দাবাজ বলে না, যারা সেরকম ধান্দা করার জন্য যে পয়সা বাঁচাবো, টাকা পয়সা খরচ করবো না, খেয়ে খেয়ে ঘুরে বেড়াবো, তো এগুলো সাধু সন্ত মহাত্মারা নিষেধ করছেন। হম, আর তাই মঠে মন্দিরে যাচ্ছেন, আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম অনেক আগে যখন আমরা গুরুদেবের কাছেই থাকতাম, আমাদেরকে ট্রেনিং দিতেন, শেখাতেন এইভাবে আর কি। ওই কথা বলতে বলতেই বললেন, যখনই কোনো মঠে মন্দিরে যাচ্ছ তোমরা সেখানে গিয়ে মন্দিরে দর্শন টর্শন যেখানে যা করার, অর্থাৎ ভগবানকে বা মহারাজ ব্রহ্মচারী যারা রয়েছেন তাদেরকে, তখন সাদা কাপড়ে ছিলাম তখন বলতেন এগুলো, তো প্রণামাদি করবে, কিন্তু প্রথম গিয়ে তাদের হাতে যারা রয়েছেন বিশিষ্ট সেবানুকূল্য দিয়ে দেবে। হম, ভগবানের সেবার অনুকূলে হয়তো কিছু মূল্য অর্থ কিছু দিলাম সেবানুকূল্য, তো ব্যাস, তারপরে বাকি তোমরা যা করছো করো, কি থাকবে কদিন থাকবে কি বলবে। তাহলে দেখুন কত সুন্দর শিক্ষা, শুনে মনে হবে বাবা তাহলে তো সাধুরা তো বেশ লোভী, সেবানুকূল্য দিলে ভালো করে কথা বলে, না দিলে বলবে না। খুব স্বাভাবিক কথা। আমার কাছে যদি কেউ আসে বা আমাদের অন্য প্রভুদের কাছে আসে, তাদের কাছে আসলো খেয়ে দিয়ে চলে গেল, কিছুই দিল না, তারা হয়তো আমাদের গুরুদেবের শিক্ষা নির্দেশ অনুসারে মুখে কিছু বলবেন না, কিন্তু মনে মনে বলবেন এরা কিরকম বিষয়, কিরকম কঞ্জুস, আর এই কঞ্জুসগুলোর পিছনে আমাদের সময় দিয়ে কি হবে। আপনি যখন ভগবানের ভক্ত হবেন, হোক না সে দরিদ্র মানুষ, তার প্রবৃত্তি থাকলে সে এক মুঠো চাল, দুটো দুটো শশা বা দুটো বাতাসা কিছু তো নিয়ে আসতে পারবে। তবে দরিদ্র কেন বলবো, আমি যে কটা যেটুকু দেখেছি, আমি আমার তো দেখে মনে হয়েছে যেগুলো আমাদের সান্নিধ্যে আসে যে ধনী দরিদ্রের চেয়ে বোধহয় ধনীদের অভাবটাই বেশি, এটাই কিন্তু আমি বেশি ফিল করেছি। যাই হোক, ছোট বড় সব ক্ষমা করবেন বাস্তব কথাটা বলার জন্য, আমি নিজের জীবনে দেখেছি, ওই জন্য আমি আমি দরিদ্রই থেকে যেতে চাই। আমি যে দরিদ্র আছি সেই দরিদ্রতাতেই কিন্তু মহাধনী ধনীদেরকেও হার মানিয়ে দেয়, কোনো চিন্তা থাকে না। যাই হোক, তো সামনেই যে কথা বলছিলাম, গুরুপাদ পদ্ম রয়েছেন, শীঘ্রের মধ্যে আমার সেখানে যাওয়ার, যারা দর্শনে যেতে চান চটপট দর্শন সেরে আসুন। সবাই জিজ্ঞেস করছেন মহারাজ গুরুদেব কদিন থাকবেন, কদিন কখন কি, এই এগুলো বোকার মতো বারবার কেন জিজ্ঞেস করেন? যারা আমার গুরুপাদ পদ্মের সান্নিধ্যে এসেছেন তিনি কি জানান কোনোদিন? আমি ফার্স্ট জানুয়ারি এখানে আসার কথা বলছিলাম, বলতে পারেন না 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 এখন এত আগে থেকে আমি কিচ্ছু বলতে পারবো না, দেখি দেখি অনেক অনেক কাজ, অনেক ব্যস্ততা ইত্যাদি ইত্যাদি কথাই বলেছেন, আগে থেকে বলতে পারবো না। এমনকি দু একটা ভাগবত পাঠের জন্য মোহাম্মদ বাজার এখানে যেগুলো ব্যাসপূজার সময় হয়তো হওয়ার কথা বা কিছু, সেই প্রসঙ্গে আমি তাদের নিয়ে জানিয়েছিলাম। গুরুপাদ বললেন না না এখন আমি এত আগে থেকে কথা দিতে পারবো না, আমার অনেক চাপ, বনমালী যা করবেন তাই হবে, আমার অনুষ্ঠান হবার হলে আমি কয়েকদিন আগে বলে দেবো, তারা এমনিতে রেডি থাকুক, এত কিছু নয়, আমার বিরাট আয়োজন কিছু করার দরকার নেই। এইভাবেই গুরুদেব বলছেন। আমি চাই হরি কথাটা ঠিকভাবে শ্রবণ কীর্তন ইত্যাদি হোক এবং সেবার প্রবৃত্তি বাড়ুক। আর অনেক কাজ চলছে, মঠের কাজ হচ্ছে, না মহানগরীতে আবার মঠ হচ্ছে, সেবার আসি বরং ওখানে দিতে বলো, আমি এখন কাজগুলো করি তারপর পরে। তো এইভাবেই যাই হোক বলেছেন। আচ্ছা, এই দিন হলো আপনার অরুণ ষষ্ঠী নয় অগ্রহায়ণ ছাব্বিশ নভেম্বর, তারপরের দিন হচ্ছে দশই অগ্রহায়ণ সাতাশে নভেম্বর হচ্ছে নবান্ন। নবান্নের ভোগের কথা বলতে গিয়ে এতগুলি বললাম। তো নতুন চাল এবং তার সঙ্গে ফল টল এটা সেটা দিয়ে আপনারা জেনে নেবেন, কথা বলতে গেলে আবার সেটা আমার এখান থেকে সময় বেশি হয়ে যাবে। নবান্ন এবং তারপরে হচ্ছে একাদশী আসছে চোদ্দই অগ্রহায়ণ পয়লা ডিসেম্বর, তিরিশ তারিখে একটি অনুষ্ঠান আমাদের রয়েছে, আমি একটু ব্যস্ত থাকবো, তো পরে সে ব্যাপারে আমরা হয়তো আবার আলোচনা করবো। আর চোদ্দ তারিখে পয়লা ডিসেম্বর হচ্ছে মোক্ষদা একাদশী এবং তারপরের দিন পনেরো তারিখে দোসরা ডিসেম্বর হচ্ছে একাদশী পারণ নটা চল্লিশ মিনিটের মধ্যে, সকাল নটা চল্লিশ মিনিটের মধ্যে। তো এই পর্যন্ত আপাতত এখন আলোচনা। তারপরেও আবার আটই ডিসেম্বর আছে শ্রীল প্রভুপাদের হম ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের তিরোভাব, এটা হচ্ছে বাংলার একুশে অগ্রহায়ণ আটই ডিসেম্বর সোমবার তিরোভাব তিথি। তো একটা মায়াপুর প্রোগ্রাম কথা করার কথা ভাবছি, সেই সময় হয় না, তার আগে পরে দেখে নি কখন টাইম বের করতে পারি, পরে আপনাদেরকে জানাবো। যারা মায়াপুর দর্শন রিজার্ভ বাস যোগে আমাদের মঠ থেকে হয়ে থাকে, যারা আগ্রহী তারা অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, তো জানিয়ে রাখবেন যে প্রোগ্রাম সিলেক্ট হলে যেন আপনাদেরকে জানাতে পারি। যাই হোক, সময় একটু বেশি নিয়ে ফেললাম। এরপর আপনাদেরকে শর্টে একটু আমি বলে দিই যে আজকে যে কথাটা আবার বলতে চাইছি, মোবাইলে আপনারা যে আমাদের ইউটিউবের অনেকগুলো প্রোগ্রাম দেখছেন, এখন আমার একটু ভিউজটাও কমে গেছে। তার কারণ কি, একটা অসুবিধা হচ্ছে যে যখন তখন দেখছি ইংলিশে চলে আসছে এবং সেগুলো একসঙ্গে ওটাকে ডাবিং করা বলছে, তার ফলে দুটো ভাষাই হয়তো আমার যে অরিজিনালটা সেটা লো ভয়েসে থেকে যাচ্ছে, ইংলিশটা জোরে, এবং ইংলিশে আমরা সবাই তো দক্ষও নেই, বুঝতেও পারি না, অল্প স্বল্প আমি বুঝতে পারলে ওরকম ইংলিশ আমরাও বুঝতে পারবো না। আবার যারা বুঝতে পারেন ইংলিশ ইংলিশ বোঝেন তারাও দেখে জিজ্ঞেস করলে তারা অত ফ্লুয়েন্ট ওই ধরনের ইংলিশগুলো সবসময় ঠিক রপ্ত করতে পারেন না। তাছাড়া সাউন্ডেরও প্রবলেম হচ্ছে, যেহেতু দুটো ভয়েস একসঙ্গে থাকছে। তো এই ব্যাপারে কি আমি ইউটিউবে এটা সার্চ করে এদিকে দেখছিলাম, অনেক ঘাটাঘাটি করার পরে দেখলাম না, খুঁজে পেয়ে গেলাম জিনিসটা জটিল কিছু নয়, খুব সহজ। আপনাদের যদি বাংলায় শোনার ইচ্ছে থাকে আপনারা কি করবেন, দেখুন আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
Then take ten to twenty tablespoons ghee and burn it. Tell us if
এই দেখুন, এটাতে যেমন এই যে আমি একটা পোস্ট করেছিলাম, প্রেমানন্দ মহারাজ দীপদান সম্বন্ধে কি বলেছিলেন, আপনারা শুনবেন, খুব ইম্পর্টেন্ট কথা, খুব ভালো কথা, আপনারা শুনে নেবেন, শোনা দরকার আছে। জানি না ঠিক দেখতে পাচ্ছেন কিনা, আমারই পোস্ট একটা। তো প্রেমানন্দ মহারাজের ভয়েসটা দেওয়া আছে, তিনি দীপদান সম্বন্ধে কি বলেছেন না বলেছেন এটা। তো এই পোস্টে এখানে ইংলিশ এটা রয়েছে। তো ইংলিশ হয়ে থাকলে আপনারা কি করে শুনবেন না, তার জন্যে আপনাদের বলে দিচ্ছি, স্ক্রিনে ঠিক ডান দিকের উপরে টাচ করবেন এরকম জায়গায়।
you get any benefit.
আচ্ছা, এটা এখন চালু হয়ে গেল, এটা আমার স্টপ করা ছিল।
Nothing is going to happen.
তো এটাকে যদি আপনি দেখতে চান তাহলে ডান দিকের উপরে যখন টাচ করবেন তখন এখানে দেখবেন ট্রিপল ডট পাবেন, ট্রিপল ডট, তিনটে ডট রয়েছে, এখানে হাত দেবেন, এখানে হাত দিলে লেখাগুলো সব পেয়ে যাবেন, এই লেখাগুলো চলে আসবে। এখানে দেখুন লেখা আছে অডিও ট্র্যাক, এই জায়গায় অডিও, এটা মনে রাখবেন, অডিও মানে সাউন্ড, যদি অনেকগুলো ভুলেও যান অডিও ট্র্যাকটা মনে রাখবেন। এই অডিও ট্র্যাকে যেই হাত দেবেন তখন এখানে দেখবেন ইংলিশ লেখা আছে, এখন ইংলিশটা দেখা যাচ্ছে, ইংলিশে হয়ে আছে, এটা ডাবিং হয়েছে, এটাকে বেঙ্গলি করতে হবে, তাহলে আপনাদের আমাদের সুবিধা হবে। তার জন্য প্রথমে এইখানটাতে এবারে টাচ করে দেবেন, ব্যাস। তাহলে আবার প্রথমের দিকে আসি। দেখুন এইভাবে যখন দেখছেন, যখন দেখলেন যে ইংলিশে বলছে, ডাবিং হয়েছে এটা, এটাকে আপনি তো বাংলাতে শুনতে চাচ্ছেন, শুধু আমারগুলোই নয়, যে কোনো, আপনি জেনে রাখুন কাজে লাগবে। তখন উপরে যে ট্রিপল ডট আছে এমনি করে টাচ করে ছেড়ে দেবেন, উপরে ট্রিপল ডটটা এখানে, তখন দেখবেন পরপর নিচে লেখাগুলো দিয়ে দিচ্ছি। আবার আমি দেখিয়ে দিই, এখানে টাচ করলাম, দেখুন এতগুলো লেখা চলে আসলো। লেখার মধ্যে একবারে না এটা নয়, দাঁড়ান একটু গন্ডগোল হলো,
Nothing is going to happen.
হ্যাঁ এই যে লেখাগুলো চলে আসলো, লেখার এখানে দেখুন Audio track বলে লেখা আছে, audio track, এটা হাত দিলাম।
You have committed sins without thinking from within. Pay attention. You desired it from within and the sin happened through your body.
এবারে
Now how will it be cured from within? When will the Nam cure it from within? The snake is sitting inside its hole.
আচ্ছা দাঁড়ান একটু,
Put hundreds of sticks on top of it. Will it make any difference to it? It will die only.
হ্যাঁ এই যে অডিও ট্র্যাকের পরে দেখুন ওইখানটা অডিও ট্র্যাকে হাত দিলে ইংলিশ বাংলা দুটো দেওয়া আছে, ইংলিশে ডাবিং এটা হয়েছে, আর অরিজিনালটা হচ্ছে বাংলায়। দেখুন উপরে লেখা আছে, এখানে হিন্দি লেখা আছে, যেহেতু আমি আমি তো নয়, ওটা প্রেমানন্দ মহারাজের ভয়েসটা রয়েছে, এই জন্য হিন্দিতে আছে, হিন্দি লেখা আছে। এখানে টাচ করলেন তাহলে হিন্দিতে চলে আসবে, মানে অরিজিনালে, এই অরিজিনালে।
अंदर घुस के मारा जाए तब वो मरेगा। तो इस शरीर रूपी बिल के अंदर बैठा हुआ पाप है, उस पाप को मारने के लिए नाम गंगा।
আচ্ছা এইভাবে চলে আসলো। এরপরে এর সাথে আরেকটি কথা বলে দিই, যদি আপনার এই ভিডিওটা যদি আপনার লম্বা ভিডিও না হয়, যদি এরকম সাইড ভিডিও আপনি দেখেন, তখন কিন্তু উপরে হাত দিলেই ওখানে ঠিক যেই না করলেন দেখবেন স্টারের মতো একটা চিহ্ন আসবে, সেটিংস। তখন ঠিক নিচে এরকমই লেখাগুলো দেবে, যেখানে অডিও, অডিও মানে সাউন্ডটা থাকবে, অডিও ট্র্যাক বলে লেখা আছে, ওইখানে যেই না ক্লিক করবেন সাথে সাথেই দেখবেন একটা ইংলিশ আর বাংলা বলে লেখা আছে। ইংলিশে চলছে বলে ইংলিশে ক্লিক দেওয়া আছে, উপরে বাংলা অরিজিনাল বলে লেখা থাকবে, বাংলা বা হিন্দি যেটা থেকে থাকে, আমারগুলো বাংলায় থাকে, ওইখানে যেই না টাচ করে দেবেন আপনার চলে আসবে বাংলা, সুন্দরভাবে শুনতে পারবেন। এটা এখন ইউটিউব এইভাবে চালু করেছে যে অটোমেটিক হয়ে যাচ্ছে। আমি এটাকে বন্ধ করে অনেক ইয়ে করছিলাম, কিন্তু তারপরে আমি দেখতে পেলাম যে এরকমভাবে রয়েছে। তো আপনারা এইভাবে দেখে নেবেন এবং দরকার হলে আপনারা সবাইকে এই ইয়েটা জানিয়ে দেবেন, তাহলে সকলের ক্ষেত্রেই সুবিধা হবে। আজকের আলোচনা আমি এখানে বিরতি দিচ্ছি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গে। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।